সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হত্যা মামলায় 4 দিন রিমান্ডে সালমান এফ রহমান। তুষারের সঙ্গে অডিওর কথা স্বীকার করলেন এনসিপি নেত্রী। আর চুপ থাকার মতো পরিবেশ পরিস্থিতি নেই, ঢাকা দক্ষিণ সিটি প্রসঙ্গে উপদেষ্টা আসিফ। আওয়ামী লীগের দুই সঙ্গীকে আমন্ত্রণ জানিয়েছে ঐকমত্য কমিশন। নাটোর ঈদগাহে জয় বাংলা স্লোগান, আওয়ামী লীগের 17 নেতাকর্মী কারাগারে। উত্তরায় নগদের কোটি টাকা লুটের ঘটনায় সাবেক সেনা ও পুলিশ সদস্য জড়িত। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। হত্যা মামলায় 4 দিন রিমান্ডে সালমান এফ রহমান। আশুলিয়া থানায় দায়ের করা শাহাবুল ইসলাম হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে 4 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। একই হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার দেখানো হয়েছে। বৃহস্পতিবার ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আদেশ দেন। এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকা জেলা পুলিশের আদালত পরিদর্শক আক্তার হোসেন। আনিসুল হকের আইনজীবী আসিফুর রহমান বলেন, শাহাবুল হত্যা মামলায় সালমান এফ রহমানকে আজ আদালতে হাজির করে 7 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করে পুলিশ। একই মামলায় আনিসুল হককে গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত সালমান এফ রহমানকে 4 দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। তুষারের সঙ্গে অডিওর কথা স্বীকার করলেন এনসিপি নেত্রী। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতা সরওয়ার তুষারের সঙ্গে এক নারীর কথোপকথন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ওই অডিওতে নারী কণ্ঠটি এনসিপির এক নেত্রীর বলে দাবি করা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর থেকে এনসিপির একাধিক নেত্রীকে নিয়ে বিভিন্ন মন্তব্য ছড়িয়ে পড়ে। তবে তুষারের সঙ্গে ওই কথোপকথনটি নিজের বলে স্বীকার করেছেন এনসিপি নেত্রী নীলা ইসরাফিল। তিনি আজ বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘ এক পোস্টে একথা স্বীকার করেন। ওই পোস্টে তিনি জানান, নেপালে যাওয়ার পর থেকে তুষার প্রায়ই ফোন করতে এবং তার আলাপের ধরন পাল্টাতে থাকে। সে আমাকে বিভিন্নভাবে অ্যাপ্রোচ করতে থাকে। তোমার ছবি দাও, তোমার ঠোঁট সুন্দর, তোমার স্লোগান, তোমার প্রতিবাদী কণ্ঠ আমাকে আকৃষ্ট করে। তিনি আরো বলেন, আমি তুষারকে এ ধরনের আলাপে সবসময় বিব্রত বোধ করেছি এবং তাকে আমাদের সম্পর্ক সাংগঠনিক ও ফর্মাল রাখতে অনুরোধ রেখেছি। যেহেতু বাংলাদেশের নতুন রাজনীতি, এনসিপি আমার জীবনের প্রধান অবলম্বন, আমি তুষারকে তার আগ্রাসী আচরণ সংযত রেখে ফর্মালভাবে সম্পর্ক টিকিয়ে রাখি। বাংলাদেশের অসংখ্য নারীকে ক্ষমতাবান পুরুষের সাথে এই ধরনের সম্পর্ক টিকিয়ে রাখতে হয়।
নীলা ইসরাফিল ভাইরাল কথোপকথনের বিষয় বলে, রোজার সময় একদিন তুষার আমাকে অত্যন্ত আপত্তিকর একটি কথা বলে। ইতিপূর্বে সকল আলাপের সীমা ছাড়ানো এই আলাপে আমি বিব্রত বোধ করি এবং ওকে জানাই যে আমি আর কথা বলতে চাই না। কিন্তু তুষার আমাকে আলাপের জন্য বিভিন্নভাবে চাপ দিতে থাকে। এক পর্যায়ে তুষার আমাকে জানায় ডিটেকটিভ পুলিশ বা ডিবি ওর সাথে কথা বলেছে, সেই বিষয়ে সে আমার সাথে আলাপ করতে চায়। তিনি আরো বলেন, যেহেতু আমি তখন উপদেষ্টা হাসান আরিফের মামলায় ওয়ারেন্টভুক্ত আসামি এবং তুষার আমাকে ডিবির কথা বলেছে, তাই আমার কাছে মনে হয়েছে বিষয়টি নিশ্চয়ই আইনি, ডিবি ও পুলিশ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলাপ হতে পারে এবং আমার নিরাপত্তার জন্য হুমকির কোনো বিষয় থাকতে পারে। এই বিবেচনায় আমি আলাপটি রেকর্ড করি। প্রায় ১.৫ ঘন্টার আলাপের ৪৭ মিনিট আমি রেকর্ড রাখি। তুষার আমাকে জানায় ডিবি তাকে নীলা ইসরাফিল সম্পর্কে জানতে চেয়েছে এবং সে ডিবিকে জানিয়েছে যে নীলা তার গার্লফ্রেন্ড, জানিয়ে আমি তুষারকে প্রশ্ন করি। তাছাড়া আমরা তুষারের খারাপ প্রস্তাব নিয়েও আলোচনা করি। সম্প্রতি বিষয়টি তিনি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে জানান। তিনি বলেন, কোরবানির দিন রাতে একটি অনুষ্ঠানে নাহিদের সাথে দেখা হয় এবং নাহিদকে বিষয়টি জানাই। নাহিদ আমাকে বিষয়টি দলীয় শৃঙ্খলার দিক থেকে ডিল করতে ও মহানগরের দায়িত্বে থাকা শাহরিয়ার ও নিজামকে বিষয়টি অবগত করতে বলে। যেদিন সন্ধ্যায় শাহরিয়ার ও নিজামকে আমি জানাই, তার পরের দিন সকালে ঘুম থেকে উঠে জানতে পারি যে অডিওটি কেটে সামাজিক মিডিয়ায় প্রকাশ করা হয়েছে এবং ভাইরাল হয়েছে। এরপর আমাকে নিয়ে যে মিডিয়া ট্রায়াল হয় তাতে আমি দেখতে পেয়েছি আমার নারী সহকর্মীরাও আমার পক্ষে দাঁড়ায় নাই। আর চুপ থাকার মতো পরিবেশ পরিস্থিতি নেই, ঢাকা দক্ষিণ সিটি প্রসঙ্গে উপদেষ্টা আসিফ। শপথ ছাড়াই বিএনপি নেতা ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণ সিটির মেয়রের দায়িত্ব পালন এবং এ বিষয়টিকে কেন্দ্র করে তৈরি হওয়া অচল অবস্থা সম্পর্কে অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায়ে কনসার্ন বলে জানিয়েছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেছেন, নাগরিক সেবা যেভাবে ডেড লকের দিকে যাচ্ছে এ বিষয়ে আর চুপ থাকার মতো পরিবেশ পরিস্থিতি নেই। বৃহস্পতিবার দুপুরে সচিবালয় মন্ত্রিপরিষদ বিভাগের সভাকক্ষে উপজেলা পরিষদের মাধ্যমে নির্মাণাধীন গণগ্রন্থাগারের উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেন স্থানীয় সরকার উপদেষ্টা। অনুষ্ঠানে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন তিনি। এক সাংবাদিকের প্রশ্ন ছিল, শপথ ছাড়াই ইশরাক হোসেনের মেয়রের দায়িত্ব পালনের বিষয়টি নিয়ে সরকার কেন নতজানু হয়ে আছে, কেন কোনো সমাধান হচ্ছে না কিংবা কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এর জবাবে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, এ বিষয়টি নিয়ে সরকার কনসার্ন আছে, এ ব্যাপারে এককভাবে সিদ্ধান্ত নেওয়ার কোনো বিষয় নেই। এই সরকারে আমরা গুড কোঅর্ডিনেশনের মাধ্যমে কাজ করে থাকি। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমরা যেমন সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের কথা বলি, সেটা রক্ষা করতে গেলে দায়িত্বশীল আচরণ আসলে প্রত্যেকের থেকেই প্রত্যাশিত। আমরা আমাদের দায়িত্বটা পালন করার চেষ্টা করছি, দায়িত্বশীল আচরণ করার চেষ্টা করছি। তবে নাগরিক সেবা যেভাবে অচলাবস্থার দিকে যাচ্ছে এ বিষয়ে আর আসলে চুপ থাকার মতো পরিবেশ পরিস্থিতি নেই। সরকারের উচ্চ পর্যায়ে এটা নিয়ে কনসার্ন আছে, সেখানে আলোচনার ভিত্তিতে যে সিদ্ধান্ত আসবে আমি সেটাই বাস্তবায়ন করব খুব দ্রুত সময়ের মধ্যেই।
আওয়ামী লীগের দুই সঙ্গীকে আমন্ত্রণ জানিয়েছে ঐকমত্য কমিশন। পতিত আওয়ামী লীগের জোট সঙ্গী জাসদ ও জাকের পার্টিকে ঐকমত্য কমিশনে আমন্ত্রণ জানানোর ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। বৃহস্পতিবার বিকেলে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে আবু হানিফ বলেন, নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোটের দুই শরিক Bangladesh জাসদ ও জাকের পার্টিকে আমন্ত্রণ জানিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। এরা আওয়ামিলিগ ফেসিবাদের কায়েম করার জন্য সরাসরি কাজ করেছে। তাদেরকে ঐকমত্য কমিশন আমন্ত্রণ জানিয়ে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের রক্তের সাথে স্পষ্টত বেইমানি করেছে। তিনি বলেন, এভাবে ঐকমত্য কমিশন আওয়ামিলিগ ও তার দোসরদের পুনর্বাসন করছে কিনা সেটা আমাদের প্রশ্ন। ঐকমত্য কমিশনের এমন কাজের নিন্দা প্রতিবাদ জানাই। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামিলিগ ও তার দোসররা দেশে যে গণহত্যা চালিয়েছে, বিচারের আগে তাদেরকে কোনোভাবেই রাজনীতিতে সুযোগ দেওয়ার উপায় নেই। নাটোরে ঈদগাহে জয় বাংলা স্লোগান, আওয়ামী লীগের ১৭ নেতাকর্মী কারাগারে। নাটোরের ঈদগাহে জয় বাংলা স্লোগান দিয়ে গুলিবর্ষণ করার মামলায় লালপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক সহ ১৭ জনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। আজ বৃহস্পতিবার দুপুরে নাটোরের জ্যেষ্ঠ জেলা ও দায়রা জজ তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। জজ আদালত সূত্রে জানা যায়, লালপুর থানার সন্ত্রাস বিরোধী আইনের একটি মামলায় ১৯ আসামি আজ দুপুরে দায়রা জজ আদালতে স্বেচ্ছায় হাজির হয়ে জামিনের আবেদন করেন। তাদের আইনজীবী আতিকুল্লাহ বিশ্বাস আদালতের কাছে আসামিরা নির্দোষ বলে দাবি করেন। তিনি জানান, ঘটনার সময় তারা সেখানে ছিলেন না। রাজনৈতিক হয়রানির অংশ হিসেবে তাদের আসামি করা হয়। গত ২২ এপ্রিল হাইকোর্টে হাজির হয়ে তারা ৮ সপ্তাহের অন্তর্বর্তী জামিন নিয়েছিলেন। তারা জামিনের কোনো অমর্যাদা করেননি। অন্যদিকে রাষ্ট্রপক্ষের কৌশলী রুহুল আমিন তালুকদার ও অতিরিক্ত কৌশলী আব্দুল খালেক আসামিদের জামিন আবেদনের বিরোধিতা করেন। তারা বলেন, আসামিদের মধ্যে লালপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি আফতাব হোসেন, সাবেক সাধারণ সম্পাদক ইসাক আলী ও লালপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু বকর সিদ্দিক রয়েছেন। তারা ধর্মীয় একটি সমাবেশে নিষিদ্ধ স্লোগান ও গুলিবর্ষণ করে ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। শুনানি শেষে বিচারক প্রধান আসামি সহ ১৭ জনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। একই সঙ্গে আসামি শাফি ইসলাম ও শিশির আলীর জামিন মঞ্জুর করেন। উত্তরায় নগদের কোটি টাকা লুটের ঘটনায় সাবেক সেনা ও পুলিশ সদস্য জড়িত। রাজধানীর উত্তরায় মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠান নগদের পরিবেশকের কাছ থেকে ১,০৮,০০,০০০ টাকা ডাকাতির ঘটনায় ৫ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের কাছ থেকে নগদ ২২ লাখ টাকা উদ্ধার করা হয়েছে এবং ডাকাতিতে ব্যবহৃত মাইক্রোবাস জব্দ করা হয়েছে। গতকাল বুধবার রাতে রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। পুলিশ বলেছে, ডাকাত দলের নেতা মোস্তফা রবে শাহিন একজন চাকরিচ্যুত পুলিশ সদস্য এবং শেখ মোহাম্মদ জালাল উদ্দিন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট। তারা দীর্ঘদিন ধরে র্যাব ও পুলিশের পরিচয় দেশের বিভিন্ন এলাকায় ডাকাতি করেছিলেন বলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন।